গর্ভাবস্থায় পেটে ব্যথা হওয়া কিছু কিছু ক্ষেত্রে এটি মারাত্মক হয়ে যেতে পারে। পেট ব্যথা বা পেট কামড়ানোর লক্ষণকে অবহেলা করা যাবে না। যদি আপনি সময় মতো আপনার লক্ষণগুলো চিনে রাখতে পারেন তবে আপনার ও আপনার সন্তানকে বাঁচানো সম্ভব। তাই অবশ্যই জেনে নেবেন কি কি কারণে পেটে ব্যথা হয়, কখন ডক্টরের কাছে যেতে হবে এবং কখন কোন সমস্যাগুলোকে আপনি ঘরে বসে সমাধান করতে পারবেন। Hello mummies, daddies and all my lovely viewers, সকলের কাছে অনুরোধ থাকবে আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই মা ও শিশুর স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Health Bangla Beauty follow করুন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। গর্ভাবস্থায় পেটে ব্যথা হওয়ার সাধারণ কিছু কারণ রয়েছে। পেটে ভোঁতা ধরনের ব্যথা হতে পারে, আবার তীক্ষ্ণ ব্যথাও হতে পারে। আবার পেট ব্যথা যদি তেমন তীব্র না হয়, দেখা যায় বিশ্রাম নিলে, দেহভঙ্গি পরিবর্তন করলে, পায়খানা হয়ে গেলে বা বায়ুত্যাগ হয়ে গেলে খুব দ্রুতই এ ব্যথা কমে যায়। সব কিছুতেই যে ঘাবড়ে যেতে হবে ব্যাপারটি তেমন নয়। হরমোনাল ইমব্যালেন্সের কারণেও গর্ভাবস্থায় পেটে ব্যথা হতে পারে। আবার যেহেতু আপনার পেটের অংশটি ধীরে ধীরে বড় হচ্ছে সে কারণেও পেটে ব্যথা হয়। সাধারণ যে সমস্ত কারণে পেটে ব্যথা হয় তার মধ্যে অন্যতম হচ্ছে ইমপ্লান্টেশন। সাধারণত এটি গর্ভাবস্থার প্রথম 3 মাসের দিকে দেখা যায়। প্রথম প্রথম যখন আপনার ভ্রূণটি জরায়ুতে স্থাপিত হয় তখন যেহেতু আপনি এ বিষয়ে অভ্যস্ত নন বা আপনার জরায়ুতে এর আগে এমন কোনো ঘটনা ঘটেনি, তখন ইমপ্লান্টেশনের কারণে মাসিকের মতো ভোঁতা এক ধরনের ব্যথা হতে পারে। দু একদিনের মতো এই ব্যথাটি থাকবে, তারপরে ভালো হয়ে যাবে। দ্বিতীয়বার প্রেগনেন্সি বা তার চেয়েও বেশিবার প্রেগনেন্সিতেও এটি হয়। তবে যারা আগে অভ্যস্ত প্রেগনেন্সিতে তাদের ক্ষেত্রে এ ব্যথাটি কম দেখা যায়। ক্র্যাম্পিং বা পেট কামড়ানোর মতো অনুভব হতে পারে। তলপেটের দিকে যেন মনে হচ্ছে কামড়াচ্ছে। সাধারণত পেটের বাচ্চাটি এখন ছোট আছে, কিন্তু তার বৃদ্ধি অনেক দ্রুত হবে, যার কারণে জরায়ুর মধ্যে একটি আলাদা জীবনের উপস্থিতি এবং প্রসারিত জরায়ুর কারণে আপনার পেটের মধ্যে কামড়ানোর মতো এক ধরনের ব্যথা হতে পারে। এছাড়াও পরিপাক নালী চাপগ্রস্ত হয় আপনার শিশুর বৃদ্ধি হওয়ার জন্য, যার কারণে হজমে বাধা সৃষ্টি হয়, পেট ফাঁপার সৃষ্টি হয়, এর থেকেও পেট ব্যথা হতে পারে। গ্যাস্ট্রিক, অ্যাসিডিটি, কনস্টিপেশন গর্ভাবস্থায় খুব বেশি বেড়ে যায়। হরমোনাল পরিবর্তনের কারণে প্রোজেস্টেরন নামক এক ধরনের হরমোনের প্রভাব বেড়ে যায়। এই হরমোনের প্রভাবে খাবার হজম খুব ধীর গতিতে হয়, যার ফলে পেটে গ্যাস হয়। যে খাবারটি খাচ্ছে সেটি সঠিকভাবে হজম হতে চায় না। মাংসপেশিগুলো পেটের মধ্যে শিথিল হয়ে যায়, যার কারণে বায়ুর সমস্যা ও কোষ্ঠকাঠিন্যের সমস্যা দেখা যায়। এর থেকে পেটে ব্যথা ও অস্বস্তি অনুভব হয়। লিগামেন্টেরও ব্যথা হতে পারে। লিগামেন্ট হলো সুতার মতো কিছু টিস্যু। শরীরের বিভিন্ন হাড় ও জয়েন্টে লিগামেন্টের কারণে একে অপরের সাথে
সংযোগ স্থাপিত হয়ে থাকে।
কিন্তু যখন আপনি গর্ভবতী হয়ে থাকেন তখন এই লিগামেন্টগুলো কিছুটা শিথিল হয়ে যায়, যেন আপনার পেটটি বড় হতে পারে। এর ফলে আপনার জরায়ু ও কুঁচকির মাঝখানে রাউন্ড লিগামেন্টের টান পড়ে ব্যথা হতে পারে।
অনেকে ব্র্যাক্সটন হিক্স কন্ট্রাকশন অনুভব করে থাকেন। এটি মূলত পেটে হালকা কামড়ানোর মতো বা পেটে নির্দিষ্ট একটি জায়গায় টান লাগার মতো অনুভব হওয়া। জরায়ুর অনিয়মিত সংকোচন ও সম্প্রসারণের কারণে এমনটা হয়ে থাকে। এটি খানিকটা প্রসবের ব্যথার মতো মনে হতে পারে। এই হিক্স কন্ট্রাকশনটা প্রথম দিক থেকে অল্প অল্প করে হলেও সপ্তম থেকে নবম মাসের দিকে বাড়তে পারে। যদি আপনি স্বামীর সাথে মিলিত হন, সেক্ষেত্রে যৌনক্রিয়ার কারণে যদি আপনার অর্গাজম হয়ে থাকে, সেক্ষেত্রেও তলপেটের রক্ত প্রবাহ বেড়ে আপনার ব্যথা অনুভব হতে পারে। অনেক মহিলারাই অভিযোগ করে থাকেন যে সহবাসের পরের দিন তাদের ব্যথা হচ্ছে বা সহবাসের পরপরে তাদের ব্যথা হচ্ছে। সাধারণত যদি তার অর্গাজম হয়ে থাকে তবে এ ব্যথা হতে পারে। এই ধরনের হালকা থেকে মাঝারি ব্যথাগুলো অল্প বিশ্রামে দু একদিনের মধ্যেই ভালো হয়ে যায়। এগুলো নিয়ে ঘাবড়ানোর কোনো কিছুই থাকে না। তবে কিছু ব্যথা থাকে যা কিছুটা তীব্রতর হয়। এই গুরুতর ব্যথাগুলো কিভাবে চিনবেন বা এগুলো কোন ব্যথা, চলুন জেনে নিই। যদি আপনার জরায়ুর বাইরে গর্ভধারণ হয়ে থাকে, এটিকে একটপিক প্রেগনেন্সি বলা হয়ে থাকে। এটি খুবই মারাত্মক। সাধারণত ফেলোপিয়ান টিউবে আপনার গর্ভের শিশুটি তখন বড় হতে থাকে। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে এটি ফেলোপিয়ান টিউব দিয়ে বেরিয়ে ওভারিতে গিয়ে স্থাপিত হয়ে গিয়েছে বা পেটের অন্য কোনো জায়গায় গিয়ে স্থাপিত হয়ে গিয়েছে। সেই জায়গাটিতে এই বাচ্চাটি বড় হতে পারবে না, যার কারণে আপনার তীব্র থেকে তীব্র ব্যথা হতে থাকবে। তার সাথে আপনার ফেন্ট হয়ে যাওয়া অর্থাৎ অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব হতে পারে এবং অনেক ক্ষেত্রে প্রথম দিকে গোলাপি রঙের স্রাব আস্তে আস্তে তীব্র ধরনের রক্তক্ষরণ দেখা যেতে পারে। যদি যোনিপথে তীব্র ব্যথা, তীব্র রক্তপাত, প্রস্রাব পায়খানা করার সময় অস্বস্তি, ঘাড়ে ব্যথা এই ধরনের সমস্যা দেখা যায়, প্রচুর জ্বর, সাথে খিঁচুনি, বমি বমি ভাবের মতো অনুভব হওয়া, স্তনে তীব্র ব্যথা হওয়া, এই লক্ষণগুলো থাকে, দুর্বলতা, অবসাদ থাকে, তবে এটি মারাত্মক লক্ষণ হতে পারে। ডক্টরকে যত দ্রুত সম্ভব বিষয়টি জানানো উচিত, কারণ এক্ষেত্রে মায়ের লাইফ রিস্ক থাকে। অনেক ক্ষেত্রে মায়ের জীবন বাঁচানোই মুশকিল হয়ে যায়। প্রি অ্যাক্লামশিয়া, গর্ভাবস্থার শেষের দিকে বাচ্চার বৃদ্ধির ফলে জরায়ু উপরের দিকে উঠে যায়। এতে নিচের দিক থেকে পাঁজরে চাপ লেগে পাঁজরের ঠিক নিচে ব্যথা অনুভব হতে পারে। এ ধরনের ব্যথা কিন্তু একটানা হলে, বিশেষ করে ডান পাশের পাঁজরের নিচে এমন ব্যথা হলে দ্রুত হাসপাতালে যেতে হবে। এটি প্রি অ্যাক্লামশিয়ার লক্ষণ হতে পারে। প্রি অ্যাক্লামশিয়া গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপজনিত একটি মারাত্মক জটিলতা। ২০তম সপ্তাহের পরে এই সমস্যা বেশি দেখা যায়। যদি আপনি ডান পাঁজরের নিচে ব্যথা অনুভব করেন, তার সাথে তীব্র মাথা ব্যথা থাকে, চোখে দেখতে সমস্যা হয়, চোখের দৃষ্টিশক্তি ঘোলাটে হয়ে যায়, ফেন্ট হয়ে যাওয়া বা অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব হয়, হঠাৎ করে হাত পা মুখ ফুলে যায় ও জল চলে আসে, তবে দ্রুত ডক্টরের পরামর্শ নিতে হবে। এক্ষেত্রে বিলম্ব করা উচিত নয়, কারণ এটি বাচ্চার ও আপনার মৃত্যু ঝুঁকিকে অনেক অংশে বাড়িয়ে দেয়। অকাল প্রসবের কারণেও গর্ভাবস্থায় আপনার ব্যথা হতে পারে।
সাধারণত 37 সপ্তাহের পরে ব্যথা ওঠা বা প্রসব হওয়া খুবই স্বাভাবিক, কিন্তু যদি গর্ভাবস্থায় 37 সপ্তাহের আগেই আপনার পেটে টান খাওয়ার মতো ব্যথা অনুভব হয়, ব্যথার তীব্রতা বাড়তে থাকে, রক্ত মিশ্রিত স্রাব আসতে থাকে, যোনিতে পানি ভাঙার মতো কোনো সমস্যা অনুভব হয়, সেক্ষেত্রে বুঝতে হবে হয়তো আপনার ডেলিভারি হওয়ার জন্য এমনটা হচ্ছে। এক্ষেত্রে তলপেটে চাপ লাগার মতো অনুভব হয়, পেট শক্ত হয়ে যায়, পেট আবার ছেড়ে দেয়। অনেকের ক্ষেত্রে ডায়রিয়ার মতো সমস্যা দেখা যায়, বাচ্চা নড়াচড়া কমিয়ে দেয়, স্রাবের পরিমাণ খুব বেশি বেড়ে যায়, তলপেটে বাচ্চার চাপ অনুভব হয়, যেন বাচ্চা বেরিয়ে আসবে এমনটা অনুভব হয়। এক্ষেত্রে আপনার সময়ের আগে ডেলিভারি হবে এমনটা লক্ষণ। ডক্টরকে বিষয়টি জানাতে হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অনেকের পেটে তীব্র ব্যথা হয় প্লাসেন্টা বা গর্ভফুল ছেড়ে যাওয়ার কারণে। প্লাসেন্টা বা গর্ভফুল ছেড়ে গেলে এটি মারাত্মক। এক্ষেত্রে যোনিপথে হালকা থেকে মাঝারি ব্যথার পাশাপাশি তীব্র রক্তপাত দেখা যায়। আপনি যদি এমন পরিস্থিতি দেখেন, মা ও শিশুর জীবন বাঁচাতে দ্রুত ডক্টরের কাছে যাওয়া আবশ্যক। প্রস্রাবের ইনফেকশন বা ইউরিন ইনফেকশন গর্ভাবস্থায় খুবই স্বাভাবিক সমস্যা। এক্ষেত্রে প্রস্রাবে ইনফেকশনের পাশাপাশি প্রস্রাবের সময় জ্বালাপোড়া, ব্যথা, ঘন ঘন প্রস্রাব হওয়া, প্রস্রাবের সাথে ফেনা হওয়া এগুলো হতে পারে। প্রস্রাবের ইনফেকশন বারবার হওয়া ভালো নয়। এক্ষেত্রে ডক্টরের পরামর্শ নিয়ে অ্যান্টিবায়োটিক গ্রহণ করতে হবে। নিজে জেনে বুঝে প্রস্রাবের সমস্যা দূর করার জন্য কোনো ওষুধ সেবন করবেন না। এই তীব্র ব্যথার কারণগুলো ছাড়াও কিন্তু আরও কিছু কারণ রয়েছে, যেমন অনেকে গর্ভাবস্থায় অ্যাপেন্ডিসাইটিসের শিকার হতে পারেন, পিত্তথলিতে প্রদাহ হতে পারে, কিডনির পাথর ও প্যানক্রিয়াটিসের সমস্যার কারণেও এমন ব্যথা হতে পারে। যদিও এগুলো খুবই রেয়ার, সাধারণত হয় না। সাধারণত খুব কম সংখ্যক গর্ভবতী নারীদের গর্ভাবস্থায় এই সমস্যাগুলোর উদ্রেক ঘটতে পারে। মোট কথায় যে কোনো সমস্যা যদি আপনার সহনের মাত্রার বাইরে চলে যায়, তখনই বিষয়টি ডক্টরকে জানানো উচিত। কখন ডক্টরের কাছে যাবেন? হঠাৎ করে পেটে তীব্র ব্যথা অথবা কামড়ানোর মতো ব্যথা, জলপান করছেন, হাঁটাহাঁটি করছেন বা আরাম করছেন, ব্যথা কমছে না, যোনিপথ দিয়ে রক্তপাত হচ্ছে, নিয়মিত বিরতিতে পেটে ব্যথা অনুভব হচ্ছে, পেটে টান লাগছে, পেট বারবার শক্ত হয়ে যাচ্ছে আবার ছেড়ে দিচ্ছে, মাসিকের রাস্তা দিয়ে অস্বাভাবিক স্রাব যাচ্ছে, মাথা ঘোরাচ্ছে, অজ্ঞান হয়ে যাওয়ার মতো অনুভব হচ্ছে, পায়খানার রাস্তা দিয়ে রক্ত যাচ্ছে, প্রি অ্যাক্লাম্পসিয়ার লক্ষণ দেখা দিচ্ছে এবং আপনার কোমরে ব্যথা হচ্ছে, প্রস্রাবের সময় জ্বালাপোড়া অনুভব হচ্ছে, শরীরে কাঁপুনি দিয়ে জ্বর আসছে, বমি বমি ভাব হচ্ছে বা বমি হয়ে যাচ্ছে, পিপাসা হঠাৎ করে বেড়ে যাচ্ছে, প্রস্রাবের পরিমাণ খুব বেশি বেড়ে যাচ্ছে বা প্রস্রাবের পরিমাণ অনেক কমে গিয়ে প্রস্রাব আটকে যাচ্ছে। এমন ধরনের সমস্যার ক্ষেত্রে আধা থেকে 1 ঘন্টা বা 2 ঘন্টা পর্যন্ত রেস্ট নিয়ে অপেক্ষা করতে পারেন। যদি দেখেন যে অপেক্ষা করার পরে কোনো লাভ হচ্ছে না, সেক্ষেত্রে অপেক্ষা করা আর বাসায় ঠিক হবে না, ডক্টরের কাছে যেতে হবে। অনেকে করেন কি, ভাবেন 2-3 দিন দেখি, বা আমার ডক্টর এখন দেশে নেই, আমি অন্য কোনো ডক্টর দেখাবো না, তাই অপেক্ষা করি। এই ধরনের কাজগুলো করা যাবে না। শিশুর ও আপনার জীবন কতটা গুরুত্বপূর্ণ তা নিশ্চয়ই জানেন। তাই এই সমস্ত বিষয়ে দ্রুত ডক্টরকে দেখিয়ে শিওর হতে হবে কি সমস্যা এবং সেই অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করতে হবে। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে বেশি বেশি সকলের মাঝে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Good bye and take care.